পুরুষ কখনো এক নারীতে আসক্ত থাকে না। পুরুষ এমন একটা নিকৃষ্ট বা খারাপ মানুষ, ঘরে যদি হাজারো রূপবতী সুন্দরী বউ থাকে না, তার মন ভরে না। রাস্তা দিয়ে একটা কালো মেয়ে যাবে, তার শরীরের গঠন ভালো থাক আর খারাপ থাক দেখার সময় নেই, তার নজর পড়বে, ইস তার যদি পাইতাম, খারাপ নজরে তাকাবে, চাইয়ে থাকবে তার দিকে, নাম্বারটা নেওয়ার জন্য অস্থির হয়ে থাকবে। আর যদি কাছে পায় বা তার সঙ্গে যোগাযোগ করতে পারে তাহলেও তার কোথায় নেই। পুরুষ এমনই। কেন এমন পুরুষ আমি নিজেই বুঝতে পারি না। পুরুষেরা স্ত্রী সন্তান রাখার পরও আরেকজনের সঙ্গে রিলেশন সম্পর্ক করতে ভালোবাসে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো। পুরুষের মন ভরে না। নারীরা আমার মায়ের জাত, নারীরা আমার বোনের জাত, তারাই এমন স্বামীকে পেয়ে সন্তুষ্ট থাকে, আরেকজনের দিকে তাকায় না। হ্যাঁ, মেয়েদের মতো খারাপ আছে হাজারে দুই একজন, আর পুরুষের ভিতর খারাপ আছে হাজারে নয়শো নিরানব্বই জন। আপনি একটা পুরুষ পাবেন হাতে গোনা ভালো, হুজুর মসজিদের ইমাম সব দিক দিয়ে ভালো, রিলেশন করে। আমার নিজের চোখে দেখা। পুরুষরা কেন এমন? এই পুরুষদের জন্য বাংলাদেশে, পুরো বিশ্বের ভিতর বাংলাদেশে সবচেয়ে ডিভোর্সের হার বেশি। এই জন্য তো পুরুষেরা ভালো মনের মানুষ সহজে খুঁজে পায় না। তারা বিয়ে করে, সন্তান আসে, বাচ্চা আসে, এরপর আরেকজনের সঙ্গে রিলেশন করে বিয়ে করে, তাকে রেখে আরেকটা বিয়ে করে। এই জন্য বাংলাদেশে এত ডিভোর্সি মেয়ে যার অভাব নেই। কি করবে বলেন? একটা মেয়ে সব কিছুরে ভাগ দেবে, তার হাজব্যান্ডের ভাগ কাউকে দেবে না। তার জন্য সে ডিসাইড করে ডিভোর্স নেওয়ার জন্য। এই ডিভোর্সি মেয়েরা হাজার দুঃখ কষ্টের মাঝে ডিভোর্স নেয়, আর তাদেরকে গ্রামের মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই খারাপ চোখে দেখে। আসলে কি জানেন, যারা তৃতীয় লিঙ্গের অর্থাৎ হিজড়া, তাদের মনের কষ্ট আর ডিভোর্সিদের মনের কষ্ট একবারে সমান। হিজড়ারা যেরকম মনের কষ্টগুলো যারা জন্ম দিছে আপন বাবা মা তাদের কাছে বলতে পারে না, ঠিক ডিভোর্সিরাও তেমনই। তাদের মনের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, বেদনা আপন বাবা মায়ের কাছে বলতে পারে না। তারা বড় নিরুপায়, কই যাবে, কে তার একটু দায়িত্ব নেবে, কে তার একটু খোঁজখবর নেবে, এরকম মানুষ নেই, খুঁজে পায় না। স্বার্থের জন্য ডিভোর্সিদেরকে ভালোবাসে। এই ডিভোর্সিরা তোমরা শুনে রাখো, স্বার্থের জন্য যেরকম ছেলেরা হিজড়াদেরকে ভালোবাসে, ঠিক সেরকমই তোমাদেরকেও ভালোবাসে। আজকালকার পুরুষেরা দেখেন কতটা জঘন্য, তারা টাকার জন্য অথবা নিজের একটু স্বার্থ, নিজের একটু শখ মেটানোর জন্য হিজড়াদেরকেও ছাড় দেয় না। আর তোমরা তো নারী, ডিভোর্সি নারীরা সহজে কারো মায়ায় পড়িও না, জড়িও না, তোমাকে ধোকা দেবে সবাই। মনের মতো মানুষ যদি সত্যিই পেতে চাও, খুব ভালো করে যাচাই করে নিও, নয়তো দ্বিতীয়বারও ঠকবে। আর আমি চাই না দ্বিতীয়বার কোনো ডিভোর্সি মেয়ে ঠকে মৃত্যুর যন্ত্রণা দুনিয়াতে পাক, জাহান্নামের আগুনে দুনিয়াতে জ্বলুক। ভালো থাকবেন সবাই। আমাকে যদি এতটুকু ভালো লাগে আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ।